আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আমাদের সন্তানের কাছ থেকে পাঁচটা জিনিস চাইতে পারি। তারা যেমন চায় যে বাবা আমাকে একটা ফুটবল কিনে দাও, বাবা আমাকে একটা সাইকেল কিনে দাও, বাবা আমাকে একটা ব্যাট কিনে দাও, আমি ক্রিকেট খেলবো। তো তার বিপরীতে আমরা তাদের কাছ থেকে পাঁচটা জিনিস চাইতে পারি। এটা আপনি করতে পারেন যদি আপনার সন্তান থাকে। এক, সঠিক টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। দুই, জ্ঞান অর্জন করা, কোরআন সুন্নাহ প্রায়োরিটি আগে। তিন, মা বাবার আদেশ নিষেধ মেনে চলা। চার, তাকে সঠিক টাইমে খেলাধুলা করা, এক্সারসাইজ করা। পাঁচ, সঠিক টাইমে খাওয়া এবং কি ঘুমানো। এবং কি কয়েকদিন পর পর তাকে এটা রিমাইন্ড করে দেবেন যে বাবা আমি তো তোমার কাছ থেকে পাঁচটা জিনিস চাইছি, বলো তো কী কী চাইছি, তুমি কি এই কাজগুলো করো কিনা। সে যখন আপনার কাছে কোনো কিছু আবদার করবে তখন তাকে সুন্দরভাবে তাকে রিমাইন্ড করে দেবেন। দেখবেন যে সে একদিন মানুষের মতো মানুষ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।